বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করে যে দাদা আমার হাইট কিভাবে বাড়াবো, হাইট বাড়ানোর কি কোনো উপায় আছে? তো আমি বলবো হ্যাঁ, হাইট বাড়ানোর অনেকগুলি উপায় আছে। তো তার মধ্যে সেরা কয়েকটি উপায় নিয়ে এসেছি, যে উপায়গুলো আপনি খুব সহজে ফলো করতে পারবেন। মানে এই উপায়গুলো ফলো করার জন্য আপনাকে বিশেষ কিছু ট্রিক ব্যবহার করতে হবে, এছাড়া আপনাকে কিছু এক্সারসাইজও করতে হবে। তো এবার আসা যাক আমাদের প্রথম উপায়ের দিকে। দেখুন, আমাদের হাইট বাড়ানোর জন্য আমরা অনেককেই জিজ্ঞাসা করে থাকি যে আমাদের হাইট কিভাবে বাড়বে, আমাদের হাইট কত বছর পর্যন্ত বাড়তে থাকে এবং আমাদের উচ্চতা কী করলে বাড়বে। তো দেখুন, হাইট বাড়ানোর জন্য আপনারা হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন। এছাড়া অনেকেই অনেককেই জিজ্ঞাসা করেছেন যে দাদা আমার হাইট কীভাবে বাড়বো। তো আমি বলবো যে আপনার বয়স যদি পঁচিশ বছরের নিচে হয়ে থাকে তাহলে আপনার উচ্চতাকে আপনারা খুব সহজেই বাড়িয়ে নিতে পারবেন। আর আপনার বয়স যদি পঁচিশ বছরের বেশি হয়ে থাকে তাহলে আপনি যতই চেষ্টা করুন না কেন আপনার উচ্চতা বাড়বে না। তো এই ভিডিওটাকে সম্পূর্ণ কেটে না দিয়ে এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমাদের হাইট বাড়ানোর প্রথম যে উপায়টি হচ্ছে সেটি হচ্ছে হাইট ইনকিউবেটর ইনসোলস। মানে এমন একটি এটি সোলস যেটিকে আপনারা যদি ব্যবহার করেন, মানে এটিকে পরলে আপনার উচ্চতা মানে দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা আপনার বাড়তে পারবে। মানে এটিকে ব্যবহার করার সঠিক নিয়ম কী? দেখুন, এটিকে ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে আপনারা যখন কোনো জায়গায় বেড়াতে যাবেন বা ঘুরতে যাবেন তখন জুতোর মধ্যে পরবেন, তাহলে আপনাকে সাত থেকে নয় সেমি পর্যন্ত আপনার উচ্চতা বাড়িয়ে দেবে। এছাড়া আমাদের আসা যাক আমাদের এক্সারসাইজে। দেখুন, হাইট বাড়ানোর একটি এক্সারসাইজ হচ্ছে মানে খুবই সহজ একটি এক্সারসাইজ। এই এক্সারসাইজটি সবাই করতে পারবে। এই ব্যায়ামটিকে করার জন্য আপনারা বাড়িতে থেকে করতে পারবেন। এই ব্যায়ামটিকে করার জন্য কোনো কিছু টাকা পয়সা খরচ করা লাগবে না। দেখুন, এই ব্যায়ামটিকে করার সঠিক নিয়ম হচ্ছে আপনারা কোনো কিছুকে ধরে এইভাবেও আপনাদেরকে ঝুলতে হবে। দেখুন, সম্ভব হলে আপনারা ওঠানামা করতে পারেন, ওঠানামা করলে ভালো হয়। আর যদি আপনারা এইভাবে ওঠানামা যদি করতে না পারেন তাহলে এইভাবে মানে নর্মালি ধরে আপনাদেরকে ঝুলতে হবে। যখন আপনারা কোনো কিছু ধরে ঝুলবেন তখন আপনার শরীরে প্রচণ্ড আকারে একটি মানে টান পড়বে, আর আপনার শরীরে যত টান পড়বে আপনার শরীরে তত রক্ত চলাচল দ্বিগুণ হবে, আর আপনার হিউম্যান গ্রোথ হরমোন মানে দ্রুত মাত্রা রিলিজ হবে, আর আপনার উচ্চতা খুবই অল্প সময়ের মধ্যে বাড়তে থাকবে। তো এই এক্সারসাইজটিকে আপনারা যদি নিয়মিত করেন, মানে এই এক্সারসাইজটিকে যদি কয়েক সপ্তাহ ফলো করেন তাহলে আপনার উচ্চতা খুব দ্রুতভাবে বাড়বে, আর আপনি ততটা স্মার্ট হবেন, আর ততটাই আপনাকে হ্যান্ডসাম দেখতে লাগবে। তো বন্ধুরা, এই দুটি উপায়কে যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের উচ্চতা খুব সহজে বাড়তে থাকবে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রশ্ন করার থাকে তবুও কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।